নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাজারে তো প্রচুর ইলিশ পাওয়া যাচ্ছে, আর ইলিশ মাছ দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে একটা কুমড়োর রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এটা কিন্তু কোনো নতুন রান্না নয়, অতি পুরনো একটি রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু প্রায় প্রত্যেক বাড়িতেই রান্না হয়ে থাকে। আমার আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় 500 গ্রাম মতো কুমড়ো। এখানে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। প্রথমে কিন্তু কুমড়োটাকে একটু কেটে নেব। এখানে কুমড়োটাকে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিচ্ছি, তবে কুমড়োর খোসাটাকে ছাড়াচ্ছি না। এখানে খোসা সমেতে কিন্তু কুমড়োটাকে ঠিক এইভাবে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিচ্ছি। আর কুমড়ো যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই কুমড়োগুলোকে কিন্তু খুব বেশি ছোট করে কাটলাম না। এইভাবে কিন্তু কুমড়োটাকে পুরোটাই কেটে নেব। আপনারা চাইলে কুমড়োর খোসাও কিন্তু ছাড়িয়ে রান্নাটা করতে পারেন। কুমড়োটা কেটে নেওয়া হয়ে গেলে কুমড়োটাকে খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব। এখানে কুমড়োটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর মাছের মাথাটাকেও কিন্তু ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আজকে আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, আপনারা চাইলে এর মধ্যে লঙ্কার গুঁড়োর ব্যবহারও করতে পারেন। এবারে মাছের মাথাটাকে ভেজে নেব। মাথার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা মাছের মাথার সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। মাছের মাথাটা মেখে নেওয়া হয়ে গেলে এভাবে 10 মিনিট মাছের মাথাটাকে রেখে দেব। 10 মিনিট পর মাছের মাথা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে নুন হলুদ গুঁড়ো মাখানো মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মাছের মাথাটাকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আর এই রান্নায় কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আমি এখানে অল্প তেল দিয়ে রান্নাটা করছি, তবে তেলটা আপনারা কম বেশি করে নেবেন। মাছের মাথাগুলো যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে মাছের মাথাগুলোকে তুলে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে যাবার পর ওই তেলের মধ্যে দুটো চিরা কাঁচা লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো।
কুমড়োর মধ্যে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা কুমড়োর সাথে মিশিয়ে নিয়ে কুমড়োটাকে খুব ভালো করে ভেজে নেব। আর এই কুমড়োর ঘন্ট রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই রান্নাটা করা যায়। মিনিট তিনেক সময় ধরে কুমড়োটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা কুমড়োর সাথে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট কুমড়োটাকে একটু ভেজে নেব। 1 মিনিট সময় ধরে ভেজে নেবার পর এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দেব। মাছের মাথাটা দেবার পর এবার কুমড়োর সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢেকে রেখে কুমড়োটাকে একটু সেদ্ধ হতে দেব। এই রান্নায় আমি কিন্তু কোনো জলের ব্যবহার করছি না, একটু ঢাকা দিয়ে রান্না করলেই কিন্তু কুমড়োটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দেওয়ার আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে আবার একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ইলিশ মাছের মাথাটাকে একটু ভেঙে দেবো, এতে করে কুমড়োর ঘন্টর টেস্টটাও কিন্তু খুবই ভালো হবে। মাথাটা ভেঙে দেবার পর আবার একবার একটু নাড়াচাড়া করে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কিন্তু রান্নাটাকে করব। আর কুমড়োর মধ্যে থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু কুমড়োটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তাই আলাদা করে কিন্তু কুমড়ো সেদ্ধ করার জন্য জল দেওয়ার দরকার নেই। এবার আবারও মিনিট 3-4 ঢেকে রেখে একটু রান্না করে নেব। 4 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন ঢাকা দেওয়ার ফলে কিন্তু কুমড়ো থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। আর কুমড়োর ঘন্ট কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এবার একটু দেখে নিচ্ছি কুমড়োগুলো সেদ্ধ হয়েছে নাকি। দেখুন কুমড়োগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কুমড়োটা সেদ্ধ হয়ে যাবার পর এবার কুমড়োর মধ্যে যে একটা জলজলে ভাব আছে সেটাকে কিন্তু শুকিয়ে নেব। মিনিট দুয়েক ক্রমাগত নেড়ে চেড়ে কুমড়োর ঘন্টটাকে রান্না করে নিলাম। আর একটা যে জলজলে ভাব ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। আর গরম ভাতের সাথে এরকম একটা কুমড়োর ঘন্ট থাকলে আর কি লাগে, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।